দারুণ সাড়া পাচ্ছি এবং আমি অভিভূত, আমি ভীষণ খুশি। আমি ভাবতেই পারিনি হুগলির মানুষ আমাকে এইভাবে সাপোর্ট করবেন এবং এভাবে আমার পাশে থাকবেন।
গতকাল সিঙ্গুর থেকে শুরু, আজকে পান্ডুয়া বিধানসভা, কেমন লাগছে?
দারুণ লাগছে, সর্ব জায়গায় যাচ্ছি, এত এত মানুষের ভালোবাসা পাচ্ছি, প্রতিটি মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন ফুল নিয়ে। সকলের ভালোবাসা পাওয়াটাই হচ্ছে কাজ এবং তাদের ভালোবাসা যাতে আমি পরে তার ভালোভাবে তাদেরকে পাশে তাদের পাশে থাকতে পারি এবং এই ভালোবাসার রিটার্ন যাতে আমি দিতে পারি, সেটাই আমার মূল লক্ষ্য এবং হুগলির মানুষের পাশে থাকাটাই হচ্ছে আমার মূল লক্ষ্য।
মানুষের সঙ্গে দেখা করছেন, হাত নাড়ছেন, কি বার্তা কি দিচ্ছেন তাদেরকে?
বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, পাশে থাকবো, সাথে থাকবো।
আর একজন অভিনেত্রী উল্টো দিকে রয়েছে, কি বলবেন?
কিছুই বলার নেই, ভালো সেও তার কাজ করে যাক, আমি আমার কাজ করবো, মানুষ বিচার করবে।
এটা কি পুনরুদ্ধারে হবে?
পুনরুদ্ধার হবে hoogly সিটটা কি, hoogly লোকসভা কি পুনরুদ্ধার করা যাবে?
আমাদের তরফ থেকে আমরা একশো ভাগ নিশ্চিত যে হবেই,
লড়াই কি কঠিন দিদি?
নিশ্চয়ই কঠিন, সব লড়াই কঠিন, কিন্তু আমাদের দিদির ওপরে ভরসা আছে, হুগলির মানুষের উপর ভরসা আছে, আমরা জিতবো।
যে আপনি একজন সেলিব্রিটি, আর একজন সেলিব্রিটি রয়েছে লকেট এখানে, এখানে কি মনে হচ্ছে বন্ধু বন্ধুর মধ্যে একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে?
হ্যাঁ হচ্ছে তো, হবে কি হচ্ছে, শুরু হয়ে গেছে লড়াই।
দুজনে একসঙ্গে দেখা হলে কি বলবেন?
নমস্কার। আমরা এখন তো সবাইকে নমস্কার করছি, ওনাকে নমস্কার করবো।
ভোটের ময়দানে লকেটকে কি এক ইঞ্চি জমি ছাড়বেন?
নিশ্চয়ই ছাড়বো না, তাহলে কি আর এইভাবে লড়াই করতাম?
পরবর্তী সময়ে দুজনকার মধ্যে সম্পর্ক
ঠিক আছে তো?
হ্যাঁ, সময় দূর থাকবো, আমি আমার কাজ করবো, সে তার কাজ করবে, দর্শক নির্ধারণ করবে কে বিজয়ী, কে ঠিকঠাক, কে ভালো কাজ করবে, কে হুগলির পাশে থাকবে।
হ্যাঁ, মানুষের প্রচুর সাড়া এবং আমি পুজো দিতে এসেছিলাম, মা শীতলার পুজো চলছে, মানুষের প্রচুর সাড়া। মানুষ এখন একটাই জানে জয় শ্রীরাম, মানুষ এখন একটাই জানে পদ্মফুল। মোদিজি একমাত্র পারে, প্রধানমন্ত্রী একজনই হবে, আর বিয়াল্লিশটা সিট নিয়ে কেউ প্রধানমন্ত্রী হবে না।
rachana banarjee অভিযোগ করছে যে দুর্নীতি তো সব দলেই আছে, শুধুমাত্র তৃণমূলের কথা কেন বলছেন?
দেখুন, মানে উনি স্বীকার করছেন যে দুর্নীতি হচ্ছে তৃণমূলে, এটাই সবচেয়ে বড় কথা। উনি যত ঢুকবেন তত বুঝতে পারবেন। বলবো উনি তো নতুন আছেন, উনি বুঝতে পারবেন যে উনি কোন দলে এসে মানে দাঁড়িয়েছেন, আস্তে আস্তে বুঝতে পারবেন। ও আমার খুব ভালো বন্ধু, ও আস্তে আস্তে জানতে পারবে।
প্রকারান্তরে গোষ্ঠীতে।